আমাকে একটা গল্প, আমি অবান্তর গল্প বলছি, দিল্লিতে সাহিত্য এবং সিনেমা নিয়ে একটা সেমিনার হচ্ছিল, সেখানে কেদারনাথ সিং এসেছিলেন। কেদারনাথ সিং হচ্ছেন জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, বিরাট হিন্দি কবি। আমরা বাঙালিরা তো হিন্দি কবিতা ফবিতা পড়ি না, তো আমাদের কে কেদারনাথ ইত্যাদি। বাঙালিদের হিন্দি জ্ঞান হচ্ছে মুন্সী প্রেমচাঁদ আর ফণীশ্বরনাথ ত্রিপাঠী, তাও রাজ কাপুর ময়লা আঁচল করেছিল বলে। তো কেদারনাথ সিং এই আলোচনা শুনতে শুনতে বলছেন, এই জানেন একটা কথা, মানে খাওয়ার সময়, যে আমার মনে হয় মাঝে মাঝে, আমি সিনেমার লোক নই, কিন্তু একা শরৎচন্দ্র না, হিন্দি সাহিত্য আর বম্বে সিনেমার মধ্যে দাঁড়িয়ে থেকে হিন্দির বারোটা বাজিয়ে দিয়েছে। এখান থেকে যেই গেছে বম্বেতে ফেল করেছে, কারণ হিন্দি একেবারে মডেলড হয়েছে শরৎচন্দ্র অনুযায়ী।